Good morning বন্ধুরা। তো সকালবেলা ঘুমের থেকে উঠে আমাদের চারপাশে বাড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তারপর চলো সকালে যা কাজ মানে উঠান ঝাড়ু দেওয়ার থেকে আরম্ভ করে বাইরের কাজগুলো তোমাদেরকে দেখিয়ে চলে গেলাম। সিধা হাত মুখ ধুয়ে একটু জল খাবো। রোজই গরম জল খাই, কিন্তু আজকে অনেক দিন ধরে কিন্তু গরম জল খাই না, ঠান্ডা জলেই খাই। তো তাই একটু ঠান্ডা জল বসে বসে খেয়ে নিচ্ছি। তারপর খাওয়া চা, তারপরে চা খাবো আর কি। তো জলটা আগে খেয়ে নিচ্ছি। তো জলটা খেয়ে চলে গেলাম বিছনা উঠাতে। তো সেটাই বন্ধুরা, যতই আমরা মানে ঘরে মানে ভাবি যে না আগে আমি সেই কাজটা করব, কিন্তু সেটা হয় না। যখন দেখি বিছনাটা আমার ওলোমলো হয়ে রয়েছে, উল্টাপুল্টা হয়ে রয়েছে, তখন আমি কিন্তু বিছনাটাই গুছাতে চেষ্টা করি। দেখো আমাদের বিছনা গুছানো হয়ে গিয়েছে। এই বিছনাটা কিন্তু আমি এমনিই রাখি, কেউ অতিথি আসে তাহলে যদি ঘুমাতে দেই তাদেরকে, তো সেই জন্য এই বিছনাটা আমি রোজই একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার বলতে কি একটু ঝাড়ু দিয়ে নিই আর কি, পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর আমি তারপর আমি চলে যাই ছেলের রুমে। তো ছেলের রুমের বিছনাটা উঠাবো এখন। তার মধ্যে দেখলাম কি উপরে কতগুলা কাপড় রয়ে গিয়েছে। তো কালকে বৃষ্টি ভালো, মানে কাল কাল রাত্রে বৃষ্টি ছিল, তো কাপড়গুলো শুকায়নি। তো আমি কি করেছি, কাপড়গুলো উপরে দড়িতে মেলে দিয়েছিলাম, তো সেইগুলোই আমি মানে এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে এগুলো আমি আমার, তোমরা তো জানোই আমার আলনা নেই, তো শোকেসে আমি সেগুলা ভাঁজ করে রেখে দেব। তো সেটাই সব ভাঁজ করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব ছেলের বিছনা ওঠানোর জন্য। তো চলো বন্ধুরা যাই ছেলের বিছনা ওঠানোর জন্য।
তো চলো বন্ধুরা, বাসনটা মেজে আটা একটু মেখে নিলাম, একটু গরম জল দিয়ে মাখছি তো তার জন্য গরম। আমি কি করছি ইসে দিয়ে মানে চামচ দিয়ে মেখে নিচ্ছি। তারপর ঝটপট করে তোমাদের আমার ছেলের জন্য রুটি বানিয়ে নিলাম। আর ভাগ্যিস কালকে রাতের বাঁধাকপি তরকারি ছিল, তো সেটা দিয়ে ছেলেকে রুটি বানিয়ে দিয়েছি। আর আমি কি করব এখন, আর দেরি হয়ে যাচ্ছে, এখন আর তরকারি বানাতে ইচ্ছাও করছে না, আর কি বানাবো বলো তো বন্ধুরা। তো তার জন্য কি করছি, আমি চা বানিয়ে নিচ্ছি, চা দিয়ে আর রুটি দিয়ে আমি খেয়ে নিব। তো সেটাই আমাদের মানে ঘরের মানে আমরা যা মাই হোক বা যেটাই হোক, আমরা যখন কিছু না থাকে তো সেটাই আমরা রুটি দিয়ে চা খেয়ে নিই, মানে চা দিয়ে রুটি দিয়ে। আর দেখো ফ্যান চালিয়ে টিভি চালিয়ে এত গরম লাগছে, মানে বসে বসে কি করব আরও কোন জায়গায় বসবো ভাবছি। তো ডাইনিং থেকে কি করলাম, নিয়ে নিলাম নিচে পাকাতে। তো ভাবছি যাই হোক ফ্যানের নিচে পাকাতে বসে চাটা খেয়ে নিই। তো সেটাই টিভি দেখে দেখে আর উপরে ফ্যান চালিয়ে বাস বসে পড়লাম চা খাতে। চা খেয়ে চার বাসনগুলো এইভাবেই রেখে দিয়েছি যে পরে আমি এগুলো ধোবো। আমার অনেক কাজ আছে, যে ঘর ঝাড়ু দেওয়া হয়নি বা কাপড় ধোবো, কাপড় ধোয়া হয়নি। তো সেই এক এক করে সব কী করছি আমি বেসিনে কাপড়গুলা বাসনগুলো সরি কাপড় বলছি বাসন রেখে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আজ অনেক দিন ধরে না আমি ভাবছি উপর আমাদের আমার মানে রুমের আর কি উপরে ঝুল পড়েছে অনেক, তো সেগুলো আমি পরিষ্কার করবো ভাবি, কিন্তু মানে সময় হয় না বা বারে মিলে না। কখনো হয়তো পূর্ণিমা থাকে বা অমাবস্যা থাকে বা সোমবার থাকে, বৃহস্পতিবার থাকে। তো আজকে ছিল বুধবার, তো সেই জন্য আমি কি করলাম যে না আজকেই পরিষ্কার করে নিই। তো এই ঝুল পরিষ্কার করা মানে লাঠিটা নিয়ে নিয়েছি, আর ঘরটাকে আস্তে আস্তে করে আমি ঝুল যতগুলো রুমে ঝুল ছিল, আমার রুমে, আমার ছেলের রুমে বা সামনে বারান্দা রুমে, সেগুলা কি করছি একটু এক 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 করে পরিষ্কার করে নিচ্ছি।